Good morning friends, দেখো আজকে সকালবেলা রেডি হয়েছি যোগাতে যাওয়ার জন্যে। তো চলো যাই, আজকে যাব। দুদিন যাইনি, দুদিন পর পর যেতে পারিনি, তো ভাবছি আজকে যেতেই হবে, যেতেই হবে। কারণ আগে দুদিন যেতে পারিনি, এত পাটা আমি সামনে এগোতেই পারছিলাম না, এতটা একটা হ্যাঁচকা লেগেছিলো না কি হয়েছিল জানি না। তো যাই হোক আজকে কমে গেছে, তো আস্তে আস্তে গিয়ে করি গা। তো চলো এখন বাজে 7:15, এই দেখো 7:15 বাজে, তো আমি 7:25-এর মধ্যে ঢুকে যাব। তো চলো গিয়ে যাই এবং শুরু করি গা, তাই না?
আর কিছু ইম্পর্টেন্ট রিয়াকশন এইগুলোই, এর বাইরে আর বেশি কিছু পড়তে হয় না।
চলে এসেছি, চলো এবার ওপরে যাই। ভীষণ টায়ার্ড লাগছে, ভীষণ। এখানে একটু দাঁড়াই আগে সিঁড়িতে, তারপরে উপরে উঠবো। এমনি হেঁটে এসেছি, গলা শুকিয়ে গেছে। জল খেতে হবে, একটু বসে নিয়ে তারপরে জল খাবো। একবারে হেঁটে সিঁড়ি দিয়ে উঠতে পারছি না। উফ ওরে বাবারে কি কষ্ট। দাঁড়াও, নিচে সিঁড়ি দুটো এত উঁচু, জুতোটা খুলি। উফ। চলো রাখলাম, আবার আসছি পরে।
মাসি কি রান্না করছো?
চিকেন হচ্ছে, লাউ তরকারি হবে, আর পালং শাক করবো, আর মাছের ইলিশ মাছের ঝোল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, তোমাদের দেখাই, দাঁড়াও। এইখানটা ইলিশ মাছ ভেজানো আছে, ইলিশ মাছ করবে তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, এখানে চিকেন ভেজানো আছে, চিকেন হবে বোম্বার। আর এটা হচ্ছে কুচো চিকেন, কিমা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
কিমা চিকেন। তো সেটা একটু ভিজিয়ে মাসি ধুয়ে ভালো করে ফ্রিজে রাখবে। এই হচ্ছে ব্যাপার। এখন মাসি কি করছে একটু দেখি, দেখাই তোমাদের। এই যে সবজি ডিব্বা নিয়ে বসেছে। আমার হাজব্যান্ড আজকে কলকাতা গেছে অফিসের কাজে, তো ও আজকে দুপুরে খাবে না। তো আমরা আর আমি আর বড় ছেলে, তাই তো মাসি?
হ্যাঁ।
আমি আর বুম্বা। ওইটা কি করছো বা আলু কষাটা কি কিসের ওটা?
চিকেন।
ও চিকেন ওটা বোম্বার।
হ্যাঁ।
এই যে ভাত হচ্ছে, এটা লাউ ঘন্ট হচ্ছে, ডাল, আর এখানে একটা ডিম কালকে রাতে করেছিল, সেই ডিমটা একটা খেয়েছে একটা খায়নি।
হুম।
এই পর্যন্ত। এখনো হবে শাক। কি শাক করবে মাসি?
পালং শাক।
পালং শাক।
হ্যাঁ।
ও, আমার জন্য হচ্ছে পালং শাক, লাউ ঘন্ট আর ইলিশ মাছের ঝোল। আর বোম্বার হচ্ছে ডাল আর চিকেন। আর ছোট ছোটকাটটা তো আমি করে দেবো। এই হচ্ছে ব্যাপার। এই দেখো বোম্বা স্নান করা হয়ে গেছে, খালি গায়ে আছে বলে দেখাচ্ছি না, এখনও যাচ্ছে জামা পরতে। এই যে যা গেঞ্জিটা নিল, গেঞ্জিটা পরছে, স্নান করে বেরোলো। বাবা পকেট দুটো ঠিক করো, পকেট দুটো বেরিয়ে আছে। হ্যাঁ ব্যাস, জামাটা পরে নাও, গেঞ্জিটা পরে নাও। বোমা গেঞ্জি পরছে, ওই যে ওই জন্য আর গাটা দেখাচ্ছি না ওর। আর এটা আমাদের টিনা গেল কোথায়? ও ছাদে গেছে জল দিতে? ও টিনা গেছে গাছে জল দিতে ছাদে। আর বোম্বা বাথরুমে ঢুকেছিল বলে এই বালতিটা এখানে রেখে গেছে, ওইটা ওই ব্যালকনিটা, মানে আমার রুমের ব্যালকনিটাতে দেবে। তখন বোম্বা বাথরুমে স্নান করছিল, সেই জন্য ঢুকতে পারেনি। হ্যাঁ, তো এই হলো আজকের এই মুহূর্তের ব্যাপার। আর হাজব্যান্ড আলু ভাজা দিয়ে মুড়ি খেয়ে, চা দিয়ে, চা আলু ভাজা মুড়ি খেয়ে বেরিয়ে গেছে কলকাতায়, অফিসের ইউনিয়নের কাজে গেছে কলকাতাতে। এই হচ্ছে ব্যাপার। এখন বাজে 9টা, এখন বাজে 9টা। এই যে আমার বিছানা তুলে দিয়ে গেছে, তুলেছে। আর দেখাই তোমাদের, এখন বাজে 9টা বাজতে 5, এই যে 9টা বাজতে 5 বাজে, ঠিক আছে। তো চলো, এই আর কি দেখাবো, আর কিছু দেখানোর নেই, হয়ে গেল। তো চলো আসছি আবার পরে, ঠিক আছে। এই যে এই ব্যালকনিটাতে ভিডিও করার মতো জায়গা নেই, বুঝলি না, এত ছোট না ব্যালকনিটা, এইখান থেকেই করি। আমি যখন দিই তখন ছোটো বালতিটা করে দিই, আর টিনা যখন দেয় তখন বড় বালতি করে একবারে নিয়ে আসে, হয়ে যায়। এই দেখো, এই ব্যালকনিটাতে এগুলো সব আমার লাগানো গাছ।
একাই যাবে।
না, ওপর থেকে দিয়ে দে গড়িয়ে।
ও, এগুলো একটু ছেঁচে দেবে কাকিমা?
হ্যাঁ, না না, পাতাগুলো ছাঁটলে হবে না, ওইগুলো এরকমই তলা থেকে পাতাগুলো শুকিয়ে যাবে, তাও সেই শুকিয়ে যাওয়া পাতাগুলো।
এগুলো একটু পাতাগুলো ছেঁচে, পরে ছেঁচে দেবো তো আবার হয়ে যাবে তো।
হ্যাঁ, এগুলো খুব সুন্দর হয়েছে, তাজা। তুই ভালো করে জল দিস না, ওই জন্য খুব সুন্দর হয়েছে।
হুম হুম। ও,
এই উপরে টপ দুটোতে দিবি, এই দুটোতে, ওইগুলোতে দে ছুট পুচকি।
এই গাছগুলো জল দিয়ে কি সুন্দর হয়েছে।
হ্যাঁ বাবা, প্রথমে কতগুলো মরে গেল না গাছ, এখন গিয়ে বাঁচাতে পেরেছি, একটু বাঁচাতে পেরেছি এবার।
হ্যাঁ,
এইটাও তাই, এই যে, নাহলে কতগুলো পিটুনিয়া।
এবার হয়েছে, একটু একটু জল দিয়ে।
হ্যাঁ, কয়েকবার তুই এমন জল দিয়েছিস ও মরে গেছে একদম।
ওই ধরে একটা গাছ মরে গেছে,
হ্যাঁ, এখন বেঁচে আছে সব।
দুই একটাই শুধু, না সব বেঁচে আছে
একটা মরে গেছে ওই ব্যালকনির।
ওইদিকে। হ্যাঁ, দেখো নি, শুকিয়ে গেছে।
এ মা, না, যা, এখানে একটা গাছ হয়েছে, লেবু গাছ মনে হচ্ছে। এই যে এই গাছটার মধ্যেই, এই যে লেবু গাছ।
পাতাগুলো নিয়েছো না ঝরে গেছে?
হ্যাঁ,
পাতাগুলো নিয়েছো না ঝরে গেছে?
ঝরে গেছে, এবার কেটে দিলে আবার নতুন করে বেরোবে কারি পাতা গাছটা।
হ্যাঁ, এগুলো চানাচুরের পাতা বলো, চানাচুরের পাতা না
ওই ডালগুলো ছেটে দিলে। হ্যাঁ হ্যাঁ, চানাচুরের কারি পাতা বলছে, চানাচুরের পাতা।
কারি পাতা তো? তো যাই হোক, যাই তো
হ্যাঁ, চানাচুরে দেয়, ঠিক বলেছিস, চানাচুরে দেয়। এটা হচ্ছে কারি পাতা গাছ।
আমাদের আছে, ওই জন্য তো বললাম।
হ্যাঁ, বলছে চানাচুর।
আমি নিই জানো, ইউজ করি, কি করি জানো, ওটাকে নিই হালকা ধুয়ে নিই, ধুয়ে নেওয়ার পর নিম পাতা যেমন ভাজে ওটাকে ভেজে নিয়ে গো, ওটা কাঁচা দিলে ভাজে, একটু কড়কড়ানি করে নিই।
হ্যাঁ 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 হ্যাঁ, ভাল লাগে। হ্যাঁ, ওইটা দিয়ে ভাত খায় তো অনেকে, কারি পাতা ভাত ঘি দিয়ে ভেজে ভাত খায়।
কি দিয়ে না টমেটো দিয়ে মুড়ি দিয়ে খায়, ধনে পাতা, টমেটো, পেঁয়াজ সব রকম দিয়ে চটকিয়ে খায়।
হ্যাঁ, কারি পাতা খাওয়া খুব ভালো। হ্যাঁ, দেখো আমার পেঁপে গাছটা দেখো, এই দেখো, এই দেখো আমার ব্যালকনিতে পেঁপে গাছটা, দেখেছো কি সুন্দর হয়েছে?
ইস, পেঁপে গাছটা তো হেভি হয়েছে, কিন্তু বড় হবে না, এখানে যাবে, ভেঙে যাবে।
হ্যাঁ হ্যাঁ, যতটুকু হয়। এই যে পেঁপে গাছটা,
ছোট আছে, উপরে নিয়ে চলে যেতে হবে।
না না ঠিক আছে, এখানেই থাকুক, দেখবো যতটুকু হয় হবে। চলো ফ্রেন্ডস, বোম্বার পড়ার টাইম হয়ে গেছে, আজকে একটু পড়াটা তুলি। প্রতিদিনই পড়তে বসে কিন্তু তোলা হয় না প্রতিদিন, এবার বললাম আজকে একটু তুলি। জানলা খোলো বাবা। হ্যাঁ দেখো, এটা হচ্ছে বোম্বার এখন পড়ার ঘর, তাই তো বাবা?
হ্যাঁ
হ্যাঁ, উল্টো দিকে বসেছো কেন? লাইট এইদিকে বসো, লাইটটা পড়বে।
হ্যাঁ, এইদিকে ভালো।
ওদিকেই ভালো।
হ্যাঁ।
আচ্ছা চলো, এটা খুলে দিই জানলাটা। এই যে চলো লেখো।
7 5
দেখো আমি গুণ দিয়েছি ওকে, গুণ করছে।
45।
হ্যাঁ, দেখতে পাচ্ছ?
35।
হ্যাঁ, এই যে বোম্বা একটু পড়তে বসিয়েছি, আজকে তুললাম। প্রতিদিন এসে পড়লে ওকে দিয়ে আমি খাতায় একটা করা থাকে, রেডি করা থাকে, ও এসে পড়ে নেয়, পড়ে দেয়, পড়ে নেয়।
6 4 6 4 6 4
হুম
27।
হুম হুম।
10 4 24, 10 4 কি 10 4 40।
হ্যাঁ।
40, 40।
হ্যাঁ।
10 4 40।
হ্যাঁ।
4 0 40।
হ্যাঁ। দেখো ফ্রেন্ডস, এই যে ঠাকুর বাড়ির পুজো দিতে এসেছি। এই টবটায় একা একাই একটা ধুতরা ফুলের গাছ হয়েছে দেখো। আর এটা আমি কিন্তু লাগাইনি, এটা আপনি আপই হয়েছে এই টবটার মধ্যে। তো ভাবছি শিবের মাথায় আজকে এই ধুতরা ফুলটা দেবো। পিঁপড়েও ধরে গেছে, ওরে বাপরে কি পিঁপড়ে দেখো ভেতরে, এই দেখো দেখতে পাচ্ছ? যাই হোক ধুয়ে নেবো। আমার খুব ভাল লাগলো আজকে এই ফুলটা পেয়ে, খুব ভাল লাগলো ফুলটা পেয়ে। ধুয়ে পিঁপড়েটাকে সরিয়ে দিয়ে তারপরে আমি আমার এই দেখো পিঁপড়ে কত দেখেছো, ইয়েকে দেবো মহাদেবকে, মহাদেবের মাথায় চড়াবো, কিন্তু পিঁপড়ে সরিয়ে দিয়ে চড়াবো। চলো যা সব পিঁপড়ে আমার গায়ে উঠে আসছে। ভেতরে জল দিয়ে দিলাম যাতে পিঁপড়েগুলো বেরিয়ে যায় সব। এই দেখো হ্যাঁ তোলো। হুম হুম তোলো। হ্যাঁ আস্তে আস্তে আবার তোলো, একটা তোলো, একটা হাত তোলো, আবার ওইটা তোলো, সোজা একদম উপরে। হুম হুম আবার নিচে রাখো, নিচে রাখো, এরকম এমনি করে ধরো। হ্যাঁ নিচে রাখো, হ্যাঁ আবার তোলো, আবার নিচে রাখো, আবার তোলো, আবার নিচে রাখো, আবার তোলো।
তুললাম।
তুলেছো?
হ্যাঁ।
আবার একটা হাত উপরে করো, একটা হাত নিচে নামাও, হ্যাঁ, একটা হাত তোলো, এদিকে সরে আসো, হ্যাঁ, আবার যে নামাও ওটা তোলো, এটা নামাও, হ্যাঁ, ওটা তোলো, বা হাতটা তোলো, হ্যাঁ, এই তো, এই তো, হ্যাঁ, গুড।
মাসি চলে এসছে, মাসি চলে এসছে। আমার মাসি ঘরে চলে এসছে।
এবারে জগিং করো, এটা রেখে জগিং করো, রেখে দাও এটা।
হ্যাঁ,
হুম হুম হুম, বাহ, ভেরি গুড। রেখে আসো এটা ভাইয়ের ঘরে।
মায়ের ঘরে
হ্যাঁ
চলো ফ্রেন্ডস, এইটুকুই বলার দেখানোর ছিল। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে।
মায়ের ঘরে রেখে দেবো।
হ্যাঁ,
ব্লগটা এখানেই শেষ করলাম বোম্বাকে দিয়ে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো।
চলো মাসি এসছে।